আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কোনো কবি নয়, প্রকৃতির সেবাদাস। ভবের ভুবনে হাসি কাঁদি পথ চলি, সত্য যা জানি শুনি দেখি, তাই নিয়ে কিছু বলি লিখি। জারা নিজেদের বেক্তি স্বার্থ হাসিল করিতে দল দেশ ধর্ম মানুষের ক্ষতি করেছে, তাদের কোনো ক্ষমা নাই। আমরা প্রথমে মানুষ হিসাবে সব ক্ষেত্রে মানবতা বজায় রাখার চেষ্টা করতে হবে। তারপরে আমার দেশ, দেশপ্রেম থাকতে হবে। তারপরে আমার ধর্ম, সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা। যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। তারপরে আমার দল, দল হিসাবে আমি আওয়ামী লীগকে সাপোর্ট করি। বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে দেশের ব্যাপক উন্নয়ন হয়েছে। তাই শেখ হাসিনা সব ওয়াদা পূরণ করেছে, কিন্তু একটা ওয়াদা পূরণ করতে পারে নাই। তৃণমূল ত্যাগীদের মূল্যায়ন। কিছু বড় নেতা নেত্রীর বেইমানির কারণে তাদের মন থেকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। যারা হাইব্রিড মূল্যায়ন করে, পদ পদবি নৌকা প্রতীক বেচে ত্যাগীদের অবহেলা করে দলের ব্যাপক ক্ষতি করেছে, বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেইমানি করেছে, শেখ হাসিনার আদেশ অমান্য করেছে, তাদের কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। সুন্দরভাবে বাঁচার তাগিদে স্বাধীনতা স্বাধিকার, পৃথিবীর বুকে এটা সকলের মৌলিক অধিকার। কিন্তু এমন একদিন ছিল, আমরা ছিলাম পরাধীন জাতি, ভাগ্য ছিল না ভালো। পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্মম ব্যবহারে হয়েছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালিদের সংগ্রামে নামিবারে। বহু ত্যাগার জীবনের দামে মুক্তিযুদ্ধ করে বিজয় আমরা এনেছিলাম ৭১-এর ১৬ই ডিসেম্বরে। পাকিস্তানের সাথে যুদ্ধ করে দীর্ঘ ৯টি মাস আমরা পেয়েছিলাম একটি পতাকা, একটি দেশ, একটি ইতিহাস। এ বিজয় সে তো একাকার নয়, নয় কোনো মহলের, এ বিজয় সে তো সংগ্রামী জয় এই বাংলার মানুষের। বিজয়ী বাঙালির বহু সাধনার দুঃখ কষ্টের হয়েছিল শেষ। মানুষের মনে সুখ ফিরে পেল, শান্তি এলো দেশে। চিরগর্বে গর্বিত হয়েছিল দুঃখী বাঙালির বুক। শুরু হয়েছিল সেই দিন হতে এ জাতির নবযুগ। ৭৫-এ হঠাৎ করে বাঙালির প্রদীপ নিভিয়ে দিয়েছিল। এদেশের উন্নতি ওদের লাগে না ভালো। অনেক বছর উল্টো পথে চালিয়ে দেশের চাকা, দেশের সম্পদ পাচার করে দেশ করেছিল ফাঁকা। শেখ হাসিনার নেতৃত্বে দেশে হচ্ছিল ব্যাপক উন্নতি। ২৪-এ এসে চক্রান্ত করে লাল স্বাধীনতার নামে সাজানো গোছানো বাংলাদেশ ভেঙে পুড়িয়ে করল শেষ। তারা এখন সেনাবাহিনীকে হুমকি দেয়, এত শক্তি সাহস ওরা পেল কোথায়? ওদের কোনো ক্ষমা নাই। জেগেছে জনতা, জেগেছে দেশ। এবার লাল স্বাধীনতার দেশের ধ্বংসের খেলার ইনশা আল্লাহ হবে শেষ।